মন্দিরে পুজো দেওয়ার আগে বাড়ির ঠাকুরের গায়ে দুধ ঢেলে দিলাম। ভুল করলাম না ঠিক করলাম জানি না। দেখো কি সুন্দর করে পুজো করে দিয়েছি, আর এখানে ফুলের মালাও গেঁথে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকখানি ভালো আছি আর সুস্থ আছি। আজকে মহাশিবরাত্রি, তো আমি মহাশিবরাত্রির উপোস রেখেছি, তো সেই কারণে ভিডিওটা শুরু করলাম। পুজো তো রাতে দেবো, কিন্তু বাড়িতেও শিবরাত্রি ঠাকুর আছে, তো শিব ঠাকুরকে তো পুজো করতে হবে। বাড়ির শিব ঠাকুর যাকে আমি প্রত্যেকদিন পুজো করি তাকে কি পুজো করবো না?
দেখো বন্ধুরা, এখানে আমি শিবের যে লিঙ্গ আছে আমার বাড়িতে, আগে তাকে তো পুজো করি, রাত্রে না হয় অন্য জায়গায় পুজো দেবো।
তো তাকে আগে পুজো করে নিই, আর তারপরে মন্দিরে পুজো দিতে যাবো। তো পুজোটা
তো সেই কারণে জল নিয়ে এসেছি গামলায় করে, তার মধ্যে গঙ্গা জল একটু দিয়ে দিলাম, একটু মধু দিয়ে দিয়েছি, এবার একটু ঘি দিয়ে দেবো, দিয়ে শিবের লিঙ্গটাকে ভালো করে ধুয়ে দিব। তার কারণ হচ্ছে নাহলে পুজো করব কি করে, প্রত্যেক দিন তো জল দেই, পরিষ্কার করি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে, যেহেতু তার আজকে বার, আমি বার করেছি, সেই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি ঘষে ঘষে। প্রত্যেক দিন চন্দন দেওয়া হয় তো, তো চন্দনের কষগুলো না বসে যায় জানো তো বন্ধুরা, তো সেই কারণে ভালো করে আমি পরিষ্কার করে নিলাম। এই দেখো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর কিছু করার নেই বন্ধুরা। একটু তাড়াতাড়ি করেই ভিডিওটাকে ফাস্ট করে দিয়েছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো একটু ফাস্ট করে দিয়েছি ছবিটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো তারপরে তুলে দিচ্ছি, আর এবারে যেখানে লিঙ্গটাকে রাখা হয় লিঙ্গটাও ধুয়ে দিচ্ছি। তোমরা কে কে এরকম আজকে বাড়িতে পুজো করেছো? আগে তো বাড়ির ঠাকুর পুজো করব, তারপরে তো মন্দিরে যাব। যাকে আমি সব সময় ডাকি, সে যদি বাড়িতেই তাকে আমি না আজকে পুজো করি সেটা কেমন হবে, তাই না? তো আমার হয়ে গেছে, সমস্ত ফুল টুল গুছিয়ে নিয়ে চলে এসেছি, প্রদীপটাও রেডি করে নিয়েছি, এবারে জ্বালিয়ে দেবো প্রদীপটাকে। তো তার আগে চন্দন লাগিয়ে দেবো বাবার গায়ে, কারণ চন্দনই তো হচ্ছে শিব ঠাকুরের বেলপাতা, চন্দন, এইসব তো তার সমস্ত জিনিস, তাই না? তো ভালো করে চন্দনটা ঘুটে নিচ্ছি। আজকে কোনো গুঁড়ো চন্দন নেইনি, বাড়িতে যে চন্দন কাঠ আর পিঁড়ি আছে সেই চন্দন কাঠ আর পিঁড়ি দিচ্ছি। আর সবাই বলে বিষ আঙুলে কোনো দিন ঠাকুরকে কেন নিজে কেন চন্দন বা ফোঁটা কোনো দিন দিতে নেই, তো সেই কারণে আমি অন্যান্য আঙুলগুলো দিয়ে দিয়ে দিলাম। ভালো করে চন্দন গোটা গায়ে মাখিয়ে দিয়েছি, তার আগে তো ঘি মাখিয়েই দিয়েছিলাম। তারপরে ভালো করে এবারে বেলপাতাটা দিয়ে দেবো চন্দনের লাগিয়ে। আর এখন না বেলপাতাগুলো ঝরে গেছে জানো বন্ধুরা, গোটা বেলপাতা পাওয়াই যায় না। আর শিব বাবাকে তো লাল ফুল দেওয়া হয় না, সেই জন্য ঘিয়া জবা দিলাম। এর তারপরে দেখো প্রদীপ ধরিয়ে দিয়েছি। এই দেখো প্রদীপ ধরিয়ে দিয়েছি। আর প্রদীপ দ্বীপ ছাড়া তো পুজো হয় না, ধূপ ছাড়া বলো তো। আকন্দ ফুলগুলোকে ভালো করে ঠাকুরের গায়ে সাজিয়ে দিচ্ছি। আর আকন্দ ফুল শিব ঠাকুরের ধুতুরা ফুল, আকন্দ ফুল, এগুলো হচ্ছে শিব ঠাকুরের মানে ফুল আর কি। শিব ঠাকুরকে এগুলো দিয়ে বেশি পুজো করা হয় আজকের দিনে বিশেষ করে। তো সেই কারণে ভালো করে ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিচ্ছি। যার আমি সব সময় যার জন্য আমি একরকম বেঁচে আছি, যাকে সবসময় আমি ডাকি, তো সেই কারণে তাকে ভালো করে আমি পুজো করে দিচ্ছি আর ভালো করে সাজিয়ে দিলাম। দেখো আমার মূর্তিটা এত বড় নয় আর এত প্রতি মানে উঠানো মূর্তি নয়, আমার কেনা। তো যাকে আমি মন প্রাণ দিয়ে ঠাকুরকে ডাকলে যেখানেই ডাকি ডাকা যাবে, তো সেই কারণে ভালো করে ডেকে মানে পুজো করছি। আর মনটা ভীষণ খারাপ, কারণ ঠাকুরকে আমি মনে মনে অনেক কিছুই বলছিলাম, তো সেই কারণে আমি চুপচাপই পুজো করে যাচ্ছিলাম। দেখো আমার ফুল দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, এরপর আমি দুধ ঢেলে দেবো। তো ঘরের ঠাকুর বলে দুধ দেবো না, তাই দুধ ঢেলে দিচ্ছি ভালো করে। দেখো দুধে পুরো ঠাকুরকে আজকে স্নান করিয়ে দিয়েছি, বাড়ির ঠাকুরকে। এরপরে একটু জল দিয়ে ধুয়ে দেবো, কারণ যে কোনো ঠাকুরকে দুধ দেওয়া প্রসাদ দেওয়া দেওয়ার পর মুখ ধোয়াতে হয়, তো সেই কারণে যেহেতু আমি দুধ ঢেলেছি তার উপরে আমি এবারে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো। তো ভালো করে ধুয়ে দিচ্ছি। দেখো দেখো আমার দুধ জল সবটাই ঢালা হয়ে গেল ঠাকুরের গায়ে। আর না ডাব পাইনি তো দেওয়া হয়নি। আর আমি একটু ফোঁটা নিয়ে নিলাম, কারণ ঠাকুরের টিপ থেকে তো ঠাকুরের তো চন্দন, তাই চন্দন নিয়ে একটু সিঁদুর নিয়ে নিয়েছি, আর কিছু নিইনি। আর চোখের জল মুছছিলাম, কারণ ঠাকুরকে সত্যি খুব মানে মন থেকেই ডাকছিলাম আজকে, যাতে সব কিছুটাই ভালো হয় বাড়ির বাচ্চার সবার। তো এবারে ফল দিয়ে দিচ্ছি, প্রসাদ ভোগকে তিন রকমের ফল মিষ্টি দিয়ে ভালো করে পুজো করে দিচ্ছি। দেখো এবারে ঠাকুরকে দিয়ে দিচ্ছি মিষ্টি, নিচেই যত দিই না কেন ঠাকুরের গায়ে দিলে ঠাকুরেরও সেটা খাওয়া হবে, সব জিনিসটা তো আমরা খাই, তো ঠাকুরকেও তো দিতে হবে। এরপরে আরেকবার জল দিয়ে দিলাম, কারণ প্রসাদ খেতে দিলাম তো সে জায়গায় জল তো খেতে দিতে হবে। এবারে ভালো করে আমি আরতি করে নিচ্ছি। দেখো তোমরা কারা কারা আজকে বাড়িতে পুজো করেছো আমাকে জানিও। আর আজকের ভিডিও আজকেই ছাড়ছি, আর মানে এটা আমি বাড়ির পুজোর ভিডিওটাই ছাড়লাম তোমাদের কাছে আজকে, আবার কালকে পাবে। আজকে যে আমি পুজো দিতে যাব রাত্রে, কালকে তার ভিডিও পাবে, কারণ আজকে পুজো করলাম, এই পুজোটা আর পুজো দিতে যাওয়ার বাড়ির পুজোর ভিডিও যদি একসঙ্গে দিতে যাই অনেক বড় হয়ে যাবে। দেখো বলতে বলতে আমার আরতি করা হয়ে গেছে, আমি প্রণাম করে নিয়েছি আর আমার পুজো শেষও হয়ে গেছে। এরপরে আর কি করব, বাড়ির পুজো বাকি আছে তো করে নিই। দেখো এখানে মহাদেবকে কিভাবে পুজো করেছিলাম তোমরা একটু দেখে নাও। পুজো তো কমপ্লিট হয়ে গেছে। তো এই আকন্দ ফুলগুলো নিয়ে এসেছি আমি, যে রাত্রে পুজো নিয়ে যাব, তো সেই কারণে আকন্দ ফুলের মালা গাঁথতে বসে পড়েছি, কারণ সন্ধ্যাবেলা পুজো নিয়ে যাব, তার আগে আর গাঁথার সময় হয় না, গেঁথে রেখে দিলে একটা কাজ কমে যায়।
পুজো হয়ে গেছে, এবারে সন্ধ্যাবেলা পুজো দিতে যাবো, তাই মালাটা গেঁথে নেবো, কারণ মেয়েকে খাওয়াবো তার জন্য। গেঁথে নিই।
আর আমার যে মেয়ে আছে তাকে খাওয়াতে হবে, তো তো তখন ভাত টাত গায়ে লেগে যাবে, তখন আর গাঁথতে পারবো না, সেই কারণে আমি ভালো করে মালাটা গেঁথে নিচ্ছি। আর ঠাকুরকে তো মালা পরাতে হবে, তাই একেবারে ঠাকুরের কাজ শেষ করে এখান থেকে বেরোবো। এবার সন্ধ্যার সময় স্নান করে আবার রেডি হয়ে তখন পুজো দিতে যাব, সেই কারণে ভালো করে মালা গেঁথে নিচ্ছি। এমনি ফুলও দেওয়া যায়, আমি ভাবলাম প্রতি বছর এমনি ফুল দিই, এবছর মালা গেঁথে নিই। এই মালাগুলো আজকে কিনতে গেলে অনেক দাম জানো তো বন্ধুরা, তো সব জায়গায় এই ফুলটা পাওয়া যায় না, বা আমাদের বাড়িতে, মানে বাড়িতে নয়, আমাদের একজন জেঠু জ্যাঠা শ্বশুরের বাড়িতে আছে, তো সেখান থেকেই ফুলটা তুলে নিয়ে এসেছি। আর আমি যখন যাই ফুল শেষ, সবাই তুলে নিয়ে চলে গেছে, নাহলে আরও অনেকগুলো ফুল পেতাম। আর প্রচণ্ড মশা কামড়াচ্ছে, তো সেই কারণে আর কী করবো বলো।
ছপালে গো।
তুমি এটা রান্না করবো?
হ্যাঁ গো, আমি পবনি নম ঠাকুরকে দেব।
নমস্কার ধরছি ধরো মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ধলো, আমি গাঁতি।
দেখছো সুন্দর মানা
হুম,
কতক্ষণ হয়েছে দেখো কত
দেখো বন্ধুরা, আমার মালা গাঁথা হয়ে গেছে। কেমন হয়েছে মালাটা সবাই জানিও।
আমার মানাটা কেমন হয়েছে?
ও, মালাটা কেমন হয়েছে?
হয়ে গেছে। আর আজকের ভিডিওটাও এই পর্যন্ত, দেখা হবে অন্য নতুন ভিডিওতে।
ভালো লাগছে।
যা রাত্রে পুজো দিতে যাবো, পরের ভিডিওতে আসবে।
ভালো লাগছে?